মান্নাদের
হুম।
মান্নাদের মান্নাদের পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন।
জি জি, আপনারে আপনি মোবাইল দেন, আপনি বলেন, আমি করি।
নানিয়ারচর এসেছি জীবনের তাগিদে, অন্যায়ের প্রতিবাদে, তবু মাথা নত করিনি, মাথা নত করেছি শুধু আল্লাহ পাকের কাছে। এর মধ্যে কি মজা সেটা আমি বোঝাতে পারবো না। আর সেই জন্যই গানের সুরে আমি সুর দিয়ে নিজেকে আরো স্বস্তিবোধ মনে করছি। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জার কাছাকাছি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো, তুমি আর হাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। অনুযোগ কার নাম না জেনে অধরেতে কোনো সাড়া না এনে,
আহা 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 আহা
অনুযোগ কার নাম না জেনে অধরেতে কোনো সাড়া না এনে, দেখা আর না দেখা কাছাকাছি কোনো গান চোখে আর ভাসবে কি কখনো, চোখে আর ভাসবে কি কখনো।
আহা আহা।
পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি।